ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকের দিনটি আপনাদের সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আজকের দিনের আপনাদের রাশিফলের মাধ্যমে। আজ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার তারিখ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ একত্রিশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন ভোরবেলা চারটে বেজে উনিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় চারটে বেজে ছ মিনিটে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বাদশী তিথি দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথির সূচনা হবে। এটি চলছে আশ্বিন মাস, এবার কার্তিক মাসের সূচনা হবে। আজকের দিনের বিশেষ নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্রহ্মা যোগ, রাত্রিবেলা একটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত, যেটি কিনা পরের দিন পর্যন্ত থাকতে চলেছে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণ রাত্রিবেলা একটা বেজে দু মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা চারটে বেজে তেতাল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মন শুদ্ধকরণের কার্য যেমন ধ্যান, প্রাণায়াম করতে পারেন। এটি আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে ভালো প্রভাব বিস্তার করবে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে সকালবেলায় এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন, তাতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর বেলায় দুটো বেজে থেকে দুপুর দুটো বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় নটা বেজে পনেরো মিনিট থেকে সকাল দশটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল রয়েছে দুপুরবেলায় একটা বেজে বত্রিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই সুবর্ণ দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নিই। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে। এই দিনটিতে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ গৃহের অবস্থান আপনাদের জীবনে ভালো প্রভাব ফেলবে।
দেবগুরু বৃহস্পতির এই গোচর আপনাদের জীবনে বিকল্প চিন্তা এবং ভাবনার উন্নতি নিয়ে আসবে এবং আপনাদের জীবনে সৌভাগ্য প্রদান করবে। এটি একটি অত্যন্ত শুভ দিন আপনাদের জন্য। কেমন যাবে এই দিনটি? দিনটি আপনাদের জন্য বিশেষভাবে শুভ। মানসিক শান্তি বজায় থাকবে এবং আপনি খোলা বাতাসে হাঁটাচলা করতে পছন্দ করবেন, যার ফলে আপনাদের মন শান্ত প্রকৃতির থাকবে। সেবামূলক কাজে আপনারা বিশেষ লাভবান হবেন। অতিরিক্ত আশাবাঞ্ছক ফল এড়িয়ে চলুন এবং বাস্তবতা নিয়ে আপনারা বিশেষ মনোযোগ দিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের কাজের দায়িত্ব আজ একটু বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনারা অন্যদের কাজের প্রতি বিশেষ নজর না দিয়ে নিজেদের কাজের উপর ফোকাস রাখুন। এটা আপনাদের জীবনে ভালো সময় হতে চলেছে। আজ আপনারা সহকর্মীদের সঙ্গে বিশেষ সহযোগিতা পাবেন। আজ আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা বিশেষ সহযোগিতা আপনাদের উপর প্রদান করবেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের আর্থিক উন্নতি কিন্তু ঘটতে শুরু করে দিয়েছে। এই সময় আপনাদের অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তবে কোনো আপনাদের বিজনেসে কিন্তু বড় বিনিয়োগ করবেন না, সে বিষয়ে একটু বিচক্ষণ থাকুন। আপনারা বিজনেসের ক্ষেত্রে আপনাদের বুদ্ধি দিয়ে ভবিষ্যতের কোনো বড় প্ল্যানিং করতে পারেন, যেটা আপনাদের বিজনেসের বিশেষ উন্নতি ঘটাবে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। আপনার উদ্ভাবনীয় চিন্তা দিয়ে আপনারা কিন্তু শিক্ষাটাকে সহজেই অর্জন করতে পারবেন। এর ফলে আপনারা কিন্তু কঠিন থেকে কঠিন জব সহজেই অ্যাচিভ করতে পারবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনটি? আর্থিক আপনাদের আজকে বিশেষ লাভদায়ক হতে চলেছে। আয়ের স্থান আপনাদের খুব ভালোই দেখা যাচ্ছে। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে কোনো বড় অর্থ উপার্জন করতে পারবেন। স্বয়ং লক্ষ্মী দেবী আপনার ঘরে প্রবেশ করতে পারেন, যা আপনাদের আর্থিক উন্নতি ইঙ্গিত দিচ্ছে। তবে আর্থিক চাপ কিছুটা থাকতে পারে, তাই আপনারা একটু খরচের দিকে বিশেষ নিয়ন্ত্রণে রাখুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? ভালোবাসায় আজকের দিনটি আপনাদের জন্য অত্যন্ত ভালো যাবে। আপনার আজকের দিনে মিলেমিশে যে কোনো বিষয় আলোচনা করলে সেই বিষয়ে সফলতা পাবেন। আজকের দিনে আপনারা দূরবর্তী কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। এতে আপনাদের সম্পর্কের প্রতি বিশেষ আকর্ষণ বোধ বৃদ্ধি পাবে। আজকের দিনের আপনারা একসাথে ঘরের কোনো খাওয়ার আইটেম রান্না করে খেতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক ফলদায়ক হয়ে দাঁড়াবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সম্পর্ক আজ আপনাদের ভালোই থাকবে। আপনাদের পরিবারের লোক আপনাদের কথায় যথেষ্ট গুরুত্ব দেবেন এবং আপনাদের কথা শুনবেনও। আপনারা আজকের দিনে বাইরে কোথাও ডিনারে যেতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে?
আধ্যাত্মিক ভ্রমণ আপনাদের উন্মুক্ত করে তুলবে আজকের দিনে, তাই আজকের দিনে আপনাদের ভ্রমণে গেলে স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলবে। চিকিৎসার খরচ আজকের দিনে আপনাদের একটু বাড়তে পারে, তাই আপনাদের হেলথের দিকে একটু আগে থেকেই কনসাস হয়ে যান। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য ভালো রাখতে আপনারা সময় সময় মতো জল পান করুন এবং কাজের ফাঁকে পর্যাপ্ত বিশ্রাম নিন। এটাতে আপনাদের শরীর সুস্থ এবং সবল রাখতে বিশেষ সহযোগিতা প্রদান করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে আকাশি নীল অথবা বেগুন। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে আপনাদের কর্ম করতে পারেন, তাহলে যে কর্ম করছেন সেই কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পেয়ে যায়। অথবা এই রঙের রুমালও আজকের দিনে আপনারা ব্যবহার করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে চার এবং ছয়। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা আজকের দিনে মাতা লক্ষ্মীর পুজো করতে পারেন এবং মাকে সাদা ফুল অর্পণ করতে পারেন। এটি আপনাদের আর্থিক উন্নতি ঘটাবে। কাউকে আজকের দিনে আপনারা দুঃখ অথবা অভাবী ব্যক্তিকে আপনারা তাদের সামর্থ্য মতো জিনিস অর্পণ দান করতে পারেন। এটি আপনাদের জন্য ভাগ্যের প্রসার ঘটাবে। আজকের দিনে আপনাদের ভ্রমণের ক্ষেত্রে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উন্নতির বিকাশ ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে আটচল্লিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় চারটে বেজে এগারো মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি, যে প্রথম ভাটাটি হবে ভোরবেলায় তিনটে বেজে সাঁইত্রিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় আটটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় চারটে বেজে আঠাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে ছেচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।